নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রুমার ছোট্ট সংসারের নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, এখন মোটামুটি 12টা বাজে। ভাবলাম দুপুরে রান্না বান্না শুরু করে দিই, তাই চলে এসেছি আজকে রান্নাঘরে নতুন কিছু বানাবো বলে।
তা আজকে রবিবার, ভাবলাম রবিবারে স্পেশাল কিছু করি। অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি, তা আজকে একটু বিরিয়ানি বানাবো। তাই জন্য এই যে চালগুলো তো আমি ভিজিয়েই রেখেছিলাম, এখন ভাতটা বানিয়ে নেবো। চাল দেওয়া হয়ে গেছে, এবার কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। এই যে এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা একটা মানে জয়ত্রী। এই জয়ত্রীগুলো দিয়ে দেবো, দেবো তেজপাতা আর কিছুটা লবণ দিয়ে দেবো। আর বিরিয়ানিটা বেশ অনেকদিন পরেই বানাচ্ছি, বল মামা? অনেকদিন বিরিয়ানি খাওয়া হয়নি আমাদের বাড়িতে, যেহেতু আমরা রাস্তা মানে দোকানের বিরিয়ানি কিনে খাই না, তো বাড়িতেই মোটামুটি যেমন আমি বিরিয়ানি বানাই তেমনই আমরা খাই। ভাতটা হয়ে যাক, আর এদিকে আমি সব কিছু কেটে নিয়েছি, সবজি মাংস সব বেছে পরিষ্কার করা হয়ে গেছে। এইদিকে এই যে সব রকম জিনিস আমি মানে বিরিয়ানির যা যা মশলা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে চিকেন নিয়েছি, আজকে অল্প করে চিকেন নিয়েছি কারণ এক বেলার মতো বানাবো তাই। আর আজকে ভাবলাম একটু ডিমও দেবো, তো এই যে 3 পিস ডিম তিনজনের, আলু, এটা আছে পেঁয়াজ বেরেস্তা করার জন্যে, আর কুচনো পেঁয়াজ। এখানে আমি কেশর ভিজিয়ে দিয়েছি দুধে, আর টক দই। আর এই মশলাটা আমার করাই ছিল, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে সব রকম দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাই নিয়ে নিয়েছি। আজকে আমি আলাদা করে আর পেস্ট বানাতে হবে না। আর এখানে আছে কিছু কাঁচা লঙ্কা। আর এই যে বিরিয়ানি মশলাটা, কেনা বিরিয়ানি মশলাই আছে, ভাবছি এরপরে একদিন মশলাটা বানাবো, যেহেতু সব রকম কিছু বাড়িতে আছে, তো ভাবছি মশলাটা বানিয়ে রেখে দেবো, একটা বিরিয়ানি মশলা অল্প করে। তা আজকে এই সব হয়ে গেছে, ভাত হচ্ছে, এরপর আমি বিরিয়ানিটা তৈরি করে মানে করার প্রসেস শুরু করে দেবো। এখানে আলু ভাজা হচ্ছে, আর এইদিকে কড়াইতে আমি মাংসটা বসিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আগে মাংসটাই দেবো। অল্প করে মাংস নিয়েছি বললাম আজকে, যেহেতু একবেলা করবো, আর তার সাথে আবার ডিমও আছে। এবার দিয়ে দেবো সব মশলা। এতে আছে আদা, জিরে, রসুন আর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, সব আমি পেস্ট করে রেখেছিলাম, ওটাই দিয়ে দেবো।
ভালো। এবার ফেটানো টক দইটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর আজকে ভাবছি এই কড়াতেই একদম মানে বিরিয়ানিটা বসিয়ে দেবো। ভালো করে মাংস কষিয়ে তাতেই আলু দিয়ে আর ভাতগুলো দিয়ে একেবারে বসিয়ে দেবো আজকে, আলাদা পাত্র আর করবো না। আর এটা বেশ কড়াইটা অনেকটা বড় তো হয়েও যাবে আমাদের। এবার দেবো পরিমাণ মতো লবণ, মাংসটা বেশ হয়ে এসছে, লবণ দিয়ে দিলাম। একদম অল্প একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না, একদম অল্প হলুদ দিয়েছি। আলু চিকেন আরেকটুখানি কষিয়ে নেবো, তাহলে ভালো করে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে দইয়ের পাত্রে যে জলটা ছিল সেটা একটু জল দিয়ে দিয়ে দিয়েছি মশলাটা। আর ডিমটাও দিয়ে দেবো আজকে। দিয়ে দেবো এবার জল, একটুখানি ফুটে এলে তাহলে মাংসটা বেশ ভালো সেদ্ধ হয়ে যাবে, আর তার সাথে সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। চিকেনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এই ছোট ছোট পিসগুলো ভাজি তুলে নেবো, না হলে নিচে গলে যাবে। বড়গুলো থাকবে, এগুলো নিয়ে তারপরে চালটা ভাতটা দিয়ে দেবো, আরগুলো থাক এই কটাই। ভাতটা দিয়ে ভালো করে এটার সাথে আমি নাড়িয়ে নিয়েছি, তারপরে ওপরে ভাতের লেয়ারগুলো দেবো। সব ভাতটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এই চিকেনগুলো মিডলে দেবো, এরপরে অল্প ভাত দিয়ে দেবো। আবার কেশর ভেজানো দুধটা দিয়ে দেবো, কেওড়া জল দেবো অল্প, আর গোলাপ জলটা আমার শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে বলতে ওই যে পড়ে গিয়ে শেষ দেখতে পাচ্ছি, কি করে পড়ে গেল কে জানে, মুখ আটকানো আছে অথচ পড়ে গেছে। আর দেবো অল্প বিরিয়ানি মশলা। এবার এই যে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দেবো, আর এবার দেবো ঘি। আমি আবার ভাবছি কোনো কিছু ভুলে যাচ্ছি না তো। ব্যাস আর ঘি দেবো না। তো এবার ওপর দিয়ে বাকি ভাতটা দিয়ে দেবো ভালো করে। এই যে এবার হালকা আছে ছোটো গ্যাসটা দেবো, ছোটো ওভেনটা দিয়ে। আর এই থালাটা দিয়ে আজকে ঢাকা দেবো, আজকে আটা দেবো না। আজকে কিন্তু বাবাকে বলিনি যে আজকে বিরিয়ানি হচ্ছে।
আর বিরিয়ানি রান্না হচ্ছে, তোমাদের দাদাভাই আজকে জানে না। সকালবেলায় মাংস আনতে গেছিলো, কিন্তু আমি জানি না যে মাংস আনছে বা কিছু। তা আমি ভেবেছি শুধু আলু দিয়ে ডিম দিয়ে বিরিয়ানি বানাবো। মেয়ে অনেকদিন ধরে বলছে। আর এবারে পুজোর সময় বিরিয়ানি খাওয়া হয়নি, বল মামা আমাদের?
না, আমাদের হয়নি।
বানিয়ে অন্য সময় খাই পুজোর সময়, যেহেতু রাস্তার বিরিয়ানি আমরা খাই না, তা আজ এবছর বানানোই হয়নি। তা এতদিন পরে আজকে ভাবলাম না বিরিয়ানি বানাই, আর তোমাদের দাদাভাই জানে না। তারপরে দেখলাম চিকেনও পাঠিয়েছে। তো আজকে তোমাদের দাদাভাই জানে চিকেনের ঝোল ভাত হবে, কিন্তু তাকে আজকে সারপ্রাইজ দেওয়া হবে বিরিয়ানি দিয়ে।
বিরিয়ানি।
তবে গন্ধ পেয়ে যায় তোর বাবা। মাম্মাম খেতে চলে আসো, বাবাকে নিয়ে আসো,
চলো
বলবি না কিন্তু বাবাকে। বসে পড়ো।
বসো।
চলো।
বলো তো এতে কি আছে?
বিরিয়ানি। বাহ, আমি কিন্তু বন্ধু ভেবেছি, কিন্তু ভাবছি অন্য কারো বাড়িতে হয়েছে হয়তো, সেটাই ভেবেছি যে আমাদের বাড়িতে হয়েছে।
আমি তো আলু আর ডিম বিরিয়ানি করবো ভেবেছিলাম আজকে, তবে তুমি তো চিকেন আনতে গেছো, আমি ভেবেছি মনে হয়
হ্যাঁ, আমি জানি মাংসের ঝোল হয়েছে সিম্পল যেমন হয়, আমি সেদিন কি হয়।
না, আমি ভাবলাম মনে হয় ইয়ে চিকেন মনে হয় শেষ হয়ে গেছে, হয়তো পাওনি। আলু আর ডিম বিরিয়ানি করবো ভেবেছিলাম, তারপর দেখলাম মাম্মাম চিকেন নিয়ে এসছে। এটা হচ্ছে মাম্মামের প্লেট। মাম্মাম দুটো আলু খাবি তো? ও তো বিরিয়ানির আলু খেতে বেশি ভালোবাসে। মাম্মাম কেমন হয়েছে?
ফাটাফাটি হয়েছে।
ফাটাফাটি,
বেশ ভালোই লাগে বলো।
সত্যি সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। আর আমি কিন্তু বিরিয়ানি খাই না, তাই না বলো?
হুম।
আমি দোকানের বিরিয়ানি একদম খাই না, প্রচুর ওই গোলাপ জল এসবের প্রচন্ড গন্ধ থাকে। তো যবে থেকে আমি বিরিয়ানি বানানো শিখেছি তবে থেকে কিন্তু আমি বাড়িতেই বিরিয়ানি বানাই আর খাই।
হ্যাঁ, আমাদেরও বাড়ি।
তবে পুরো ক্রেডিট কিন্তু ইউটিউব, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের ক্রিয়েট।
আমি কিন্তু ইউটিউব দেখে দেখে শিখেছি বিরিয়ানি বানানো। এখন যদিও সব মানুষ ইউটিউব দেখেই রান্না করে, তো শিখে শিখে কিন্তু বিরিয়ানি বানানো শিখেছি। আর সেই জন্য কিন্তু বাড়িতে মানে যখনই খেতে ইচ্ছে করে বাড়িতেই বানাই আর খাই। আর তোমার দাদাভাইও এখন আর বাইরের বিরিয়ানি খায় না।
আমাদের টোটাল ফ্যামিলি
আগে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আগে আমাদের টুকটাক, হ্যাঁ টুকটাক তাও বিরিয়ানি তুমি খেতে মাঝে মধ্যে কিনে এনে খাওয়া হতো।
ফাস্টফুডটা পুরো বন্ধ হয়ে গেছে বাইরেতে। হ্যাঁ, আমাদের এখন ফাস্টফুডটা টোটালি বন্ধ হতে গেলে, এই ইউটিউব আসার পর থেকে।
হ্যাঁ, সবই বাড়িতে বানিয়ে মানে বানানোর চেষ্টা করি আর খাই। তো খুব ভালো হয়েছে যে বিরিয়ানি।